চাপা একটু হাত চালিয়ে কর বেগুনটা তাড়াতাড়ি দে তোর ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে তুলতে চায় না আজ তুই করে জানিস তো সকালে সবাই স্কুলে যাবে অফিসে যাবে ডালটাও তো এখনো জ্বালা চালা দীপা আবার বলেছে কুরকুরে আলু ভাজা চাই আমি আলু কেটে দিচ্ছি তুই কড়াটা চাপা চাপা দি ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছ তো না বাপু ভুলে গেছি বড় বধ আজ আমাকে মনে করিয়ে দেয়নি সব আমি ঝুলে দিয়ে দিয়েছি অত তারা দিলে কি সব মনে থাকে আর কটা দিন অপেক্ষা করো পুজো আসছে মা কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেবো তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সরো হাজলাম্ম করিস না চাপা তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয় দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবি কি করে যা বলেছিস এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার এক একজনের এক এক রকম জীব জীব নয় দিদি বলো নোলা তোমরাও তো এবারের মধ্যেই পড়ো বৌমা রোজ ডাল চচ্চরি দিয়ে তোমরাই কি ভাত খাও ঝোল ঝাল ঝাল দিয়ে ছাড়া তো তোমাদের মুখেও ভাত ওঠে না আর যাদের নোলা নিয়ে এত তোমরা হাসি হাসি করছ তারা তোমাদের জয়া মা তুমি আর দাঁড়িয়ে থেকো না চঞ্চলের ভাতটা বেড়ে নাও আর না চঞ্চলকে আমি বলে দেব মাছের ঝুল দিয়ে ভাত খেয়ে নিতে যাও রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কা ধাক্কি হবে তাই আদাদের খাবারটা বাড়া হয়ে যাক। তারপর না হয় ওর খাবারটা বেরানো বোমা। কিন্তু আপিস তো সব একসাথে যাবে বোমা। আপনার छोटू বুয়ের জন্য আলাদা রান্নাঘর করে দিন মা। আমাদের সঙ্গে ধাক্কা ধাক্কিতে তোর কষ্ট হয়। আমি সে কথা বলিনি মেজদি। না তা বলুনি। কিন্তু এত চাইতে বড় রান্নাঘর তো রাজা মহারাজদের বাড়িতে হয় ভাই। ও কথা বলিসনি মেজো। ওর বাপের বাড়ির রান্নাঘর হয় সেই রকমই। আমাকে সব সময় বাপের বাড়ি কথা বলে খোঁটা দাও কেন দিদি করিদ মেয়ে বলে তাতে কি বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়ি দিয়ে হয় না শ্বশুর বাড়ি দিয়েই হয় আর শ্বশুর বাড়িতে সব বউদেরই সমান অধিকার তাই না চাপাতি সারও ভাতটা বাড়ি